ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে আজকে জার্নালিস্ট ক্লাবের তরফ থেকে একটি প্রতিবাদ মিছিল বের করেছে। মূলত আমাদেরও তো একটা দাবি, কি বলবেন এই দাবি নিয়ে?
দেখুন, বিষয়টা হচ্ছে গিয়ে যে মানে এই বিষয়ে ঠিক মানে কি বলা যায় সেটা মানে আমরা যদিও মানে ভাষার কারিগর, বিভিন্ন সময় আমরা সংবাদ সংগ্রহ করে থাকি, আপনারাও করেন, কিন্তু সত্যি কথা বলতে কি এই ধরনের সংবাদ সংগ্রহ করার বিন্দুমাত্র ইচ্ছা বা কোনো রকমের কোনো সদিচ্ছা আমাদের কিন্তু কারোরই নেই। সেক্ষেত্রে যা সমাজের এই মুহূর্তে পরিস্থিতি সেই জায়গায় দাঁড়ায় আমাদেরকে এই ধরনের খবর সংগ্রহ করতে হয় মানুষের দাবিটাকে মানুষের সামনে তুলে আনার জন্য। তার কারণ আমরা প্রথমেই একটা কথা বলি, আমরা ইসলামপুর জার্নালিস্ট ক্লাব, আমরা কোনোভাবেই নিরপেক্ষ নয়, আমরা মানুষের পক্ষে, আমরা কারোরই পক্ষে নয়, আমরা মানুষের পক্ষে, আমরা জনতার পক্ষে। আমাদের যার জন্য আজকে আমরা এই পৃথিবী মানে দেখতে পাচ্ছি, যার জন্য আজকে এই পৃথিবীর বুকে সশরীরে দাঁড়িয়ে রয়েছি, সেই রকম মায়ের যদি আজকে এই বসুন্ধরার বুকে সেই মায়েরই এরকম নৃশংস পরিণতি হয়, তো তাহলে এই পরিণতিকে বদলানোর প্রয়োজন রয়েছে। এবং যার কারণেই আমাদের দাবি, আমাদের ব্যানারে রয়েছে শুধুমাত্র এইটুকুনি যে আমাদেরকে যাতে আর কোনোদিন এই ধরনের আগামীতে কোনো মায়ের ধর্ষণ বা কোনো মা বোনেদের ধর্ষণ বা তার উপর নির্যাতনের খবর আগামীতে আমাদেরকে সংগ্রহ করতে না হয়। আমাদের এতটুকুন দাবি, এই দাবিতেই আমরা আজকে এই মৌন মিছিল সংগঠিত করেছিলাম এবং ইসলামপুর জুড়ে আমরা এই মিছিল করে ইসলামপুর মহকুমা হাসপাতালের সামনে আমরা সেই মায়ের শ্রেণীর সেই বোনের বোন যে চিকিৎসক, যাকে তার যে নৃশংস পরিণতি হয়েছে এবং সেই পরিণতির প্রতিবাদ জানিয়ে তার পবিত্র আত্মার শান্তি কামনা করে আমরা এক মিনিট ইসলামপুর মহকুমা হাসপাতালের সামনে নীরবতা পালন করেছি এবং তারপরে এখানে আমাদের ইসলামপুর জার্নালিস্ট ক্লাব প্রাঙ্গণ, সেখানে এসে আমরা আমাদের এখানটায় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আজকে আমাদের এই কর্মসূচি শেষ করব। কিন্তু তার পাশাপাশি
জার্নালিস্ট ক্লাব এই কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছে।
প্রতিবাদ জানিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করলাম এবং
ভিজুয়াল করতেছিস না?
হুম।
কি দাবি রয়েছে আমাদের?
আরজিকর কাণ্ডের আপনারা জানেন, আরজিকর কাণ্ডে যে সারা দেশ নয় সারা পৃথিবীব্যাপী একটা সাড়া পড়ে গেছে এবং সবাই যে একটা ডাক উঠছে যে এই এই ঘটনার সাথে যে যুক্ত দোষীদের অবিলম্বে গ্রেফতার এবং পুরো এবং আগামী দিনে এই তিলোত্তমার মতন আর যেন কারো ঘটনার শিকার হতে না হয়, এই এই জন্যে আমরা ইসলামপুর জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে আজকে প্রতিবাদ মিছিল করলাম এবং আমরা ইসলামপুর নিউ টাউন চত্বর ঘুরে ইসলামপুর হাসপাতাল হয়ে আমরা ক্লাব চত্বরে এসে এই মিছিল শেষ করি।
দাদা।